হ্যালো প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি প্রত্যেককে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির ডাইরেক্ট রেস্টুরেন্টের কাজের জব নিয়ে হাজির হলাম। সৌদি আরবের সুনামধন্য একটা বেস্ট একটা কোম্পানি এবং বেস্ট একটা restaurant Albaik company, Albaik restaurant. তো আপনাদের সামনে আজকে আলবাইক রেস্টুরেন্টের বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। আলবাইক রেস্টুরেন্টে অনেক কর্মী নিয়োগ করা হবে, বিশাল একটা সার্কুলার, শুধু টিম টিম মেম্বার হিসাবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখবেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার ভালোভাবে দেখতে পারেন, তাহলে আপনি আলবাইক সম্পর্কে জানতে পারবেন, আলবাইক কোম্পানি, আলবাইক রেস্টুরেন্টে কাজ কিভাবে করা হয় বিস্তারিত এ টু জেড আপনি এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে কোম্পানি নিয়ে আসলাম, সুনামধন্য বেস্ট একটা কোম্পানি, সৌদি আরবের মধ্যে দশটা কোম্পানির মধ্যে এক নম্বর কোম্পানি, এক নম্বর রেস্টুরেন্ট, সৌদি আরবের সুনামধন্য রেস্টুরেন্ট আলবাইক রেস্টুরেন্ট। এই আলবাইক রেস্টুরেন্টের টিম মেম্বার হিসেবে কর্মী নিবে, অনেক কর্মী নিবে ডেলিগেট কিন্তু ইন্টারভিউ এর মাধ্যমে। তো ডেলিগেট কিন্তু ইন্টারভিউ তারিখ আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আপাতত আমি যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের অফিসে ডেলিগেট কিন্তু ইন্টারভিউ ফাইনাল হবে, পরবর্তীতে আপনাকে অবশ্য অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এর আগে যারা আমাদের অফিসে প্রি সিলেকশন দিবেন, প্রি সিলেকশনে অংশগ্রহণ করবেন, আপনাদেরকে জানানো যাচ্ছে যে যারা আলবাইক কোম্পানির রেস্টুরেন্টে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা আমাদের অফিসে প্রতিদিন প্রি সিলেকশন চলতেছে। আমাদের অফিসে এসে আপনারা প্রি সিলেকশন দিয়ে আপনারা সিলেক্টেড হন। এরপরে যারা সিলেক্টেড হবেন প্রি সিলেকশনে আলবাইক কোম্পানিতে, আমরা তাদেরকে ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ নিব। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের দশটা কোম্পানির মধ্যে, দশটা রেস্টুরেন্টের মধ্যে একটা কোম্পানি এবং একটা একটা রেস্টুরেন্ট হচ্ছে আলবাইক রেস্টুরেন্ট। এই আলবাইক রেস্টুরেন্ট সুনামধন্য একটা রেস্টুরেন্ট সৌদি আরবের মধ্যে, এর চেয়ে কোনো বড় ধরনের কোনো রেস্টুরেন্ট নেই। তো এর ভিতরে কাজের অনেক অনেক ভালো এবং সুযোগ সুবিধা রয়েছে এই এই আল-বাইক কোম্পানিতে যারা কাজ করতেছে তাদের সুযোগ সুবিধা অনেক, ফেসিলিটি অনেক অনেক ভালো রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা যাদেরকে আল-বাইক কোম্পানিতে পাঠাইছি তারা অনেক অনেক ভালো রয়েছে। প্রিয় বন্ধুরা, আল-বাইক রেস্টুরেন্টে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে কর্মী নিবে। ক্যাটাগরির নাম হলো টিম মেম্বার। আমাদের অফিসে প্রতিদিন প্রি সিলেকশন চলছে। আপনারা যারা যাওয়ার আগ্রহী রয়েছেন আমাদের অফিসে এসে প্রি সিলেকশনে অংশগ্রহণ করুন। আল-বাইক কোম্পানি, আল-বাইক রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের টাকা, ইকামা, ইন্স্যুরেন্স, দুই বছর পর পর আপ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করে আল-বাইক রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খানা নিজের, এর মধ্যে খানা নিজের হলেও লাঞ্চের সময় কোম্পানি থেকে আপনারা খানা পাবেন। এরপর যে দুই বেলার খানা আপনারা রেস্টুরেন্ট থেকেও নিতে পারেন সাথে করে, অথবা নিজে রান্না করে খেতে পারেন। দুইটা সুবিধা রয়েছে আল-বাইক কোম্পানি। তো আল-বাইক কোম্পানিতে কিন্তু যারা দক্ষ লোক, স্মার্ট ভাবে ইংলিশে কথা বলতে পারেন, আপনারা কিন্তু আবেদন করতে হবে এবং প্রি সিলেকশনে অংশগ্রহণ করতে হবে। কমপক্ষে এসএসসি পাস কর্মী এই কোম্পানি নিবে। যদি আপনারা মূর্খ কোনো লোক থাকেন তাহলে কিন্তু আপনারা এই কোম্পানিতে আবেদন করতে পারবেন না। আমি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে যারা শিক্ষিত লোক রয়েছেন, ইংলিশে স্মার্ট ভাবে কথা বলতে পারেন, শুধুমাত্র তারাই আমাদের অফিসে আসার চেষ্টা করবেন। এছাড়া যারা ইংলিশে কথা বলতে পারেন না, আপনারা না আসাটাই উত্তম হবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যারা যাবেন আপনাদের বয়স হতে হবে একুশ থেকে আঠাশ বছর পর্যন্ত। হ্যাঁ, আপনাদের যদি বয়সটা একুশ থেকে আঠাশের ভিতরে থাকে তাহলে আমরা কিন্তু এই কোম্পানি ভিসা আপনাদেরকে দিতে পারবো। আর যদি একুশ থেকে আঠাশের উপরে থাকে, আপনার আঠাশ বছরের উপরে, তাহলে আমরা এই কোম্পানি ভিসা আপনাদেরকে দিতে পারবো না। কারণ এই কোম্পানির যে একটা আমাদেরকে আইন অনুযায়ী যে যে কথাগুলো সিলেক্টেড করেছে সার্কুলারে এবং কন্ট্রাক্ট পেপারে, আমরা ওই অনুযায়ী ভিসাগুলো প্রসেসিং করে থাকি। এর বাহিরে যদি কেউ আঠাশ বছরের উপরে থাকেন তাহলে কিন্তু আমরা ভিসা প্রসেসিং করতে পারবো না। তো তারা আপনারা বুঝে শুনেই আসার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের আল-বাইক কোম্পানি, এই কোম্পানিতে টিম মেম্বার হিসেবে কর্মী নিবে। টিম মেম্বারের স্যালারি হবে এগারোশো প্লাস একশো সত্তর রিয়াল, এগারোশো প্লাস একশো সত্তর রিয়াল, একশো সত্তর রিয়াল হচ্ছে কানা বাবদ টাকা। প্রিয় বন্ধুরা, যারা অল্প টাকার ভিতরে অল্প টাকার ভিতরে সৌদি আরবের ভালো একটা রেস্টুরেন্টে ভালো একটা কোম্পানিতে যাওয়ার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করে আসছেন, আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, সাতাশ নম্বর রোড, এক নম্বর গেট, বনানী, তেতাল্লিশ নম্বর হাউস, দুই তলা ভবন, room number Q, Raj Overseas Limited five. তো যারা আমাদের অফিসের ঠিকানা আসবেন এই লোকেশনে আসার চেষ্টা করবেন। এছাড়া যারা আমাদের সাথে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন নতুন আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।